দীর্ঘদিন কুয়েতে অবৈধভাবে অবস্থান করছেন, দেশে রয়েছে ছেলে মেয়ে, পরিবার বা আপনজন। এই লোকগুলোর সাথে দেখা করার জন্য দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন। কুয়েতের সরকারের ঘোষিত সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে দেশে আসার সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছেন। ইমিগ্রেশন কমপ্লিট, বিমানে উঠবেন তার কিছুক্ষণ আগেই তিনি চলে গেলেন না ফেরার দেশে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলছিলাম একজন রেমিটেন্স যোদ্ধার কথা। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার বিষয় আজকের এই প্রতিবেদনটি। আপনি এই ভিডিওটি কুয়েত থেকে দেখছেন বা বিভিন্ন দেশ থেকে, ভিডিওটির সাথে যুক্ত থেকে সকল তথ্য বুঝে নিন এবং এখনই ভিডিওতে একটি লাইক দিন। আমাদেরকে সাপোর্ট করতে ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে দিন, যাতে করে অগণিত রেমিটেন্স যোদ্ধা এই হৃদয় বিদারক ঘটনাটি জানতে পারে। কুয়েত প্রবাসী রেমিটেন্স যোদ্ধা দেশে ফেরা হলো না। কুয়েত প্রবাসী রেমিটেন্স যোদ্ধার দেশে আর ফেরা হলো না। প্রবাসী দেলোয়ার হোসেন বিমানে ওঠার আগেই মৃত্যুবরণ করেছেন। কুয়েত বিমানবন্দরে ঘটে গেছে এই মর্মান্তিক ঘটনাটি। বাংলাদেশি যাত্রীর মৃত্যুতে শোকাবহল কুয়েত প্রবাসী এবং বাংলাদেশে তার আপনজন। বিমান বাংলাদেশের B G three double four এ উঠার আগ মুহূর্তেই হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণ গেছে এই বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধার। এই বাংলাদেশির নাম দেলোয়ার হোসেন, বয়স হয়েছিল পঞ্চাশ, বাড়ি নোয়াখালী, পিতা সিদ্দিকুর রহমান। যেটি প্রাপ্ত তথ্য অনুযায়ী কুয়েতে বাংলাদেশ দূতাবাসের শ্রম মিনিস্টার মোহাম্মদ আবুল হোসেন স্থানীয় সময় রবিবার রাতে বিমানবন্দরে এই বাংলাদেশির মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। একই ফ্লাইটের একজন যাত্রী বলছিলেন, ট্রাভেলস ব্যবসায়ী আরেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ইব্রাহিম খলিল, তিনি বলেন, স্থানীয় সময় রাত পৌনে একটায় কুয়েতের আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশের ফ্লাইটটি ছাড়ার কিছুক্ষণ আগে দেলোয়ার হোসেন ইমিগ্রেশন সম্পূর্ণ করে একুশ নাম্বার গেট অতিক্রম করেন। বিমানে পা রাখার অল্প কিছুক্ষণ মাত্র বাকি, ঠিক তখনই তিনি অসুস্থ হয়ে পড়েন। প্রত্যক্ষদর্শীরা জানান, দেলোয়ার হোসেন হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন। স্থানীয় প্রশাসন ঘটনাস্থলে এসে তার মরদেহ নিয়ে যায়। আপনারা ভিডিওর সাথে যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন, যেটি কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরের ভেতর থেকে সংগ্রহ করা। ইব্রাহিম খলিল রিপন জানান, প্রায় চব্বিশ বছর আগে কুয়েতে আসেন এই বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা দেলোয়ার হোসেন। প্রথম দিকে তিনি বসবাস করছিলেন বৈধভাবে, কিন্তু বিভিন্ন জটিলতায় আকামা আর নবায়ন করা হয়নি। দীর্ঘদিন থেকে তিনি অবৈধভাবে অবস্থান করছিলেন। দেশে যাওয়ার অপেক্ষায় ছিলেন একটি সাধারণ ক্ষমার। কুয়েত সরকার ঘোষিত সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে তার প্রস্তুতি গ্রহণ করতে কিছুটা দেরি হয়ে যায়। পরিশেষে এটি সম্পূর্ণ করে আজ আমাদের সাথেই তার বাংলাদেশে যাওয়ার কথা ছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এই রেমিটেন্স যোদ্ধার আর বাংলাদেশে যা হচ্ছে না জীবিত, যাচ্ছেন মৃত। সম্প্রতি কুয়েত সরকারের সাধারণ ক্ষমার সুযোগ পেয়ে তিনি ভীষণ খুশি ছিলেন। দূতাবাসের শ্রম মিনিস্টার মোহাম্মদ আবুল হোসেন জানান, বর্তমানে নিহত দেলোয়ার হোসেনের মরদেহ কুয়েতের একটি হাসপাতালের মর্গে রাখা হয়। তার আত্মীয়দের সঙ্গে যোগাযোগ অব্যাহত রয়েছে। আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করার পর তার মৃতদেহ বাংলাদেশে পাঠানো হবে।